Hello Namira, how are you? আমি ওয়ান টাইম মানে একবার, তোমরা three times. Okay. Hello Namira, how are you? এই কথাটা কে বললো? রাহাত বলছে। একবার রাহাত, একবার নামিরা, একবার রাহাত, একবার, এইভাবে বলবে। আমি আরেকবার, আচ্ছা এবার বলো, প্রথম লাইনটা বলো। Very good, very good, thank you, very good. এই যে এখন বলতে পারো, এই যে এখন তো সবাই বলতে পারলা। বলো, তুমি বলো।
Hello Namira, how are you?
Very good. Lima বলো। ওর নাম হলো নামিরা। বলো, hello Namira, how are you?
Hello Namira, how are you?
Sinha বলো।
Hello Namira, how are you?
Lamia না, নামিরা, নামিরা। হ্যাঁ, hello Namira, how are you? আমি একবার, তোমরা তিনবার। Hello Namira, how are you? Very good. হ্যাঁ, Tamim, Tamim.
Hello Namira, how are you?
Very good,
Hello Namira, how are you?
very good. এবার আমরা পরের লাইনে চলে যাই। তাহলে রাহাতরে জিজ্ঞেস করছে তুমি কেমন আছো, এবার তাহলে নামিরা জবাব দিবে না? নামিরা বলতেছে I am fine thanks. হ্যাঁ, তুমি বলো তো।
I am fine, thanks.
বাহ, তোমার নাম কি?
Tahid.
তাহিদ, নতুন স্টুডেন্ট, গুড। ও একটু একটু করে শিখতেছে। কি স্কুল কেমন লাগতেছে? এটা ভালো লাগে? Thank you. হ্যাঁ, কি
Hello Namira, how are you?
তারপরে line, I am fine thanks. Very good. And you?
And you, and you, and you, and you,
মানে খুব সংক্ষেপে জিজ্ঞেস করলো, মানে তুমি কেমন আছো, এই সম্পূর্ণটা না বলে তুমি এবং তুমি, আমরা অনেক সময় এরকম সংক্ষেপে বলি না, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আমরা এবার পরেরটা বলি। এবার নামিরা জিজ্ঞেস করছে তুমি কেমন আছো, মানে সংক্ষেপে এন্ড you, ঠিক আছে, এন্ড you সংক্ষেপে বলছে আর কি। রাত বলতেছে I am good. Mustafa, I stop, I am good বলো বলো।
I am good.
Thank you বলতে বলতে জড়তা কাটবে। Thank you Raihan,
I am good.
Alif, Shiblo, thank you. Tamim,
I am.
I am good.
I am good.
হ্যাঁ
I am good. I am good.
জোরে,
I am good. I am good. I am good. I am good. I am good.
মানে আমি ভালো, বলো। Thank you. হ্যাঁ এবার বলো where are you going, মানে হোয়ার মানে কোথায়, হোয়ার are you going, তুমি কোথায় যাচ্ছ। হ্যাঁ এই এখন একজন আরেকজনের সাথে দেখা হইলে আর এই কনজাস, আমরা মানিকগঞ্জের ভাষায় এমনি বলি তাই না, কনজাস বাজারে যাই। আমরা এখন থেকে ইংরেজিতে বলবো, এই আমরা ইংরেজিতে বলবো হোয়ার are you going. হ্যাঁ ঠিক আছে, সবার সাথে সবাই ইংরেজিতে বলবো where are going, where are you going, where are you going. এবার আমি একবার, তোমরা তিনবার, where are you going. Lamia,
How are you going?
হাওয়ার না, এটা where, where are you going. Very good. Faiza,
Where are you going?
এই তুমি দাগাদাগি করে না বাবা। হ্যাঁ Lima,
Where are you going?
where are you going, আর বাদ পড়ে গেছে, এই যেটা আর, হ্যাঁ where are you going, okay, where are you going.
Our where are going?
হ্যাঁ বলো, thank you. হ্যাঁ বলো আবার সবাই একসাথে বলো এই লাইনটা।
Thank you, thank you. সবাই সবাই বলতে পারছে, ভেরি গুড। এবার জিজ্ঞেস করলো রাহাত, তুমি কোথায় যাচ্ছ? ও যাচ্ছে হলো ওষুধ কিনতে। কি কিনতে? ওষুধ কিনতে। I am going to buy some medicine. আগে আমার কথাটা কয়েকবার শোনো। I am going to buy some medicine. I am going to buy some medicine. Medicine মানে ওষুধ, এটা তোমরা জানো। I am going, আমি যাচ্ছি, টু বাই মানে কিনতে। I am going to buy some medicine. I am going to buy some medicine. এবার আমার সাথে বলো, I am going to buy some medicine. তোমরা বাজারে যদি চাল কিনতে যাও তাহলে বলবো I am going to buy some rice. তোমরা বাজারে যদি খাতা কিনতে যাও, I am going to buy some খাতা। I am going to buy some book. I am going to buy some chocolates. একটা লাইন শিখলে কত কথা তোমরা বলতে পারবা। তাহলে খুব জরুরি না এগুলা? বলো, I am going to buy some medicines. আবার I am going to buy some medicines. Some. এবার বড় বাক্য সবার বলতে কষ্ট হচ্ছে, প্র্যাকটিস করো, হয়ে যাবে। ঠিক আছে? আমি একবার, তোমরা তিনবার। I am going to buy some medicines. বলো।
I am going to buy some medicine.
বাহ, আজল ভাই খটখট করে না, আজল বলো।
I am
ঠিক আছে, বলো I am going to buy some medicines.
good.
না না, ক্লিয়ার হয়নি। I am going to buy some medicines.
I am
I am going to buy some medicines.
buy some medicine.
Some medicine. নিয়া বলতে পারবে, হ্যাঁ বলো।
I am going to some medicine.
By বাদ পড়ে গেছে, বাই মানে কেনা।
Bye. I am
I am going to buy some.
I am going to some medicine.
I am to buy. Very good, very good. ইংরেজিতে কথা বলা শিখে ফেলছে। বলো বলো।
I am going to buy some medicine.
Very good. আর কে বলবে? আসওয়াদ।
I am going to buy some medicine.
Good good. ও দেখে দেখে বলছে, thank you very much. হ্যাঁ, দেখো, দেখে তো বলতে পারতে হবে, না দেখে বলতে পারলে ইংরেজিতে কথা বলা তুমি শিখে ফেললা। ওকে, বলো। এই আমি একবার, তোমরা তিনবার। I am going to buy some medicines.
I am going to buy some medicines. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Mariam, Mariam.
I am going to some medicine.
Going, thank you, বলতে পারছে, গোয়িংটা গো বলে ফেলছে। হ্যাঁ Sinha,
I am going to
buy some medicine.
I am to buy some.
I am going to
I am going to buy some medicine.
buy some medicine.
I am
ঠিক আছে, এখন থেকে ইংরেজিতে কথা হবে সব, ওকে? হ্যাঁ, I am going to buy some medicines. I am going to buy some medicines. I am going to buy some medicines. হ্যাঁ, আর ও বলতেছে okay, good bye, see you later. এই লাইনটা সোজা আছে না? ওকে, গুড বাই। আবার বলো, আবার বলো, আবার বলো। Thank you. হ্যাঁ, এবার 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 একজন বলো, Tamim.
Okay, goodbye.
Thank you. Okay, good bye সবাই বলতে পারে। See you later. হ্যাঁ,
Okay, goodbye. See you later.
ও পুরো লাইনটা বলতে পারছে, okay, good bye, see you later. হ্যাঁ,
Okay, goodbye. See you later.
thank you.
Okay.
Okay,
Okay.
good bye, see you later.
Okay, goodbye. See you later. Okay, goodbye. See you later.
হ্যাঁ বলো, okay, good bye, see you later. Thank you, thank you. Okay, নামে বলতেছে good bye, good bye, good bye. তাহলে তোমাদের কাছে সবচেয়ে কঠিন লাগছে হলো I am going to buy some medicine, এই লাইনটা বলতে। কিন্তু এই লাইনটা যদি তুমি বলতে পারো তাহলে তুমি অনেক লাইন বলতে পারবে, তাই না? I am going to buy some medicine, ওষুধ কিনতে গেলে মেডিসিন, কলম কিনতে গেলে বলবা I am going to buy a pen, আমি একটা কলম কিনতে যাচ্ছি। হ্যাঁ, তুমি যদি শার্ট কিনতে যাও I am going to buy a shirt. হ্যাঁ, তুমি যদি আর কি কিনো তোমরা, biscuit, I am going to buy some biscuits.
Sir, আমি যদি গেঞ্জি কিনতে যাই কোনো, I am going to Buy some T-shirt.
T shirt. ও যে ও সুন্দর করে বলছে, ও গেঞ্জি কিনতে গেলে বলবে I am going to buy some T shirt. ভালো বলছে। হ্যাঁ, গয়না, গয়না ইংরেজি হলো ornament. I am going to buy some ornament. I am going to buy some ornament. আর কি কিনতে চাও? খেলনা। খেলনা ইংরেজি কি? Toys. I am going to buy some toys. খাতা কলম। I am going to buy some খাতা অ্যান্ড পেন্স। ওকে, হ্যাঁ, ওকে। তাহলে এটা আগামীকাল সবার বলতে পারতে হবে। বসো এখানে, এইভাবে অস্থির হওয়া যাবে না, অস্থির হওয়া যাবে না। তাহলে আমরা বিদায় বেলায় কি বলি? Okay, good bye, see you later. এটা বলে সবাই যাবা। এই লাইনটা আমাকে বলে একজন একজন করে যাবা। Okay, good bye, see you later. আমাকে, আমি কিন্তু দাঁড়াইলাম। Okay, good bye, okay, good bye, okay, good bye, good bye, good bye, good bye, good bye, good bye. বলো। Okay, good bye, see you later. <laughs> Okay, thank you.